মামা এটি শ কত মামা?
একটা তুমি বিচ্ছা লাগো তুমি।
মামা এটি শ কত করে? হ্যাঁ,
কত? 12।
শ 1200।
দাদা
হ্যাঁ হ্যাঁ ভাই কত করে এটা শ কত বেছেন
এটা ব্যবসা কোনো রেজিস্ট্রেশন নাই।
বলেন না, একটা বলেন।
এটা মনে করেন এখন সাইজ করি আমরা, বুঝলেন?
সাইজ করা নাই, বুঝছেন?
সাইজ করলে অথবা এখন যে অবস্থা আছে, যেমন ৬,০০০ ৭,০০০ পানির দাম সব
এখন কত যে অবস্থা আছে? শ। তাহলে কত করে পড়ে পার পিস?
60 টাকা 70 টাকা।
৬০ টাকা ৭০ টাকা।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। যে 60-70 টাকার পিস দেখেন গড়ে আর কি, এগুলো ঢাকায় মনে করেন এক একটা 150-200 নিচে না কেজি বেচে আর কি। হ্যাঁ এই যে এইটাই ঢাকায় 300 টাকা হইব। হ্যাঁ না ঠিক আছে। অনেক তরমুজের আমদানি। এই দেখি এই সাইজটা কত। এই যে তরমুজের আড়তে মুন্সিগঞ্জ। আসসালামু আলাইকুম দাদা, ভালো আছেন? দাদা এগুলো কত করে সব আছেন? এটি
এই যে এটা বিকলেও ৭,০০০।
এইটা ৭,০০০ শ। কত করে পড়ে?
৮০ টাকা, ৮০ টাকা, আরোটা নিয়ে আসি।
80 টাকা পিস পড়ে। তো একটাই তো মোটামুটি 4 কেজি
6 কেজি, 3 কেজি।
80 টাকা পিস পড়তে আছে যে পাইকারি আড়তে। দাদা এটা কত করে পড়তেছে? এটা
এটা ২০,০০০, ২০০ টাকা পিস।
200 টাকা পিস। এটা তো মনে করেন একটা কত 10 কেজির উপরে না?
না, ৮ কেজি, ৭ কেজি।
8 কেজি। আচ্ছা আচ্ছা। এই যে পাইকারি আদরের রেট তো দেখলেন, এগুলো পড়তে আছে 60-70 টাকা না? দাদা এটা পড়তে আছে কত বলেন?
৮০ টাকা পিস।
80 টাকা পিস পড়বে। হ্যাঁ হ্যাঁ বুঝছি, এগুলো 80 টাকা পিস পড়তে আছে। তাই ভালো থাকেন। এই তরমুজের বাজার দর তো দেখাইলাম। কোন জায়গার তরমুজ দাদা এটি? কোন এলাকার?
বরিশাল রাঙ্গাবালি।
ভোলা। ওই তো রাঙ্গাবালি তো ভোলাই, তাই রাঙ্গাবালি পড়ছে কোন এলাকায়? ও পটুয়াখালী। আচ্ছা ঠিক আছে।